ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যো মামেবং সংমূঢ় জানাতি পুরুষোত্তমম স সর্ববিদ ভজতি মাম সর্বভাবেন। অর্জুনকে বলছেন, হে ভারত, যে ব্যক্তি মোহমুক্ত সেই ব্যক্তি আমাকে পুরুষোত্তম বলে জানতে পারেন। তারা আগে আমাকে মোহমুক্ত হতে হবে। আমরা সংসারে এসে প্রচন্ড ভাবে জড়িয়ে পড়েছি, বুঝতে পারছি না। তিনি আমার কানের কাছে এসে ডাকছেন, তবুও তার ডাক শুনতে পাচ্ছি না। ভগবান যিশু সেদিন বলেছিলেন, আমাদের সবাইকে উদ্দেশ্য করে বলেছিলেন, Come to me all of who are tired from carrying heavy loads, I will give you rest. যারা তোমরা সংসার করতে করতে ক্লান্ত হয়ে পড়েছ, আমার কাছে এসো, আমি তোমাদের শান্তি দেব, অর্থাৎ তোমাদের বিশ্রাম দেব। আমরা তার কথা শুনিনি, তার কাছে যাইনি, তার বার্তা শুনে মুখ ঘুরিয়ে নিয়েছি আমরা, কারণ আমাদের মোহ মুক্তি ঘটেনি এখনো। তিনি রয়েছেন আমাদের কাছে, তথাপি আমরা তাকে জানতে পারছি না, বুঝতে পারছি না। আমি পরম সৌভাগ্যবান শ্রী ঠাকুরকে দেখার। 1964 সালে আমার দীক্ষা, সেই তখন থেকে শ্রী শ্রী ঠাকুরকে দু চোখ ভরে দেখেছি শেষ দিন পর্যন্ত। বহু ঘটনা জানি, তখন ছোট ছেলে অতটা বুঝিনি, আজকে উপলব্ধি করতে পারছি। তো পরম পুরুষ যখন জগতে আসেন, মানুষ তাকে বুঝতে পারে না। যতই তিনি আমাকে ডাকেন বুঝতে পারি না, কারণ আমরা তাকে অবজ্ঞা করি, আমরা তাকে তাচ্ছিল্য করি। তিনি যে আমাদের কাছে আসেন তাও বুঝতে পারি না। ভগবান যিশু সেই দিন বলেছিলেন, He who is not with me is against me, and he who does not gather with me is gather with me is scattered. হয় তুমি আমার সঙ্গে যুক্ত হও, নাহলে আমার বিরুদ্ধে যাও। রাস্তা দুটো, আর কোনো রাস্তা হতে পারে না। তাকে গ্রহণ করতে হবে, আর নাহলে তার বিরুদ্ধে আচরণ করতে হবে। তৃতীয় কোনো পথ হয় না। ভগবান তিনি যুগে যুগে আমাদের কাছে আসেন, আমাদেরকে রাস্তা দেখান তিনি। আমরা যদি তাকে আমাদের জীবনে গ্রহণ করতে পারি, তাহলে তার কথাগুলো মেনে চলার একটা প্রবণতা আমাদের আসে। কিন্তু বড় দুঃখের এবং প্রলাপের, আমরা সত্যি কথা বলতে কি, আমরা যারা আছি, যে যেখানে আছি, আমরা আমাদের প্রজ্ঞা নিয়ে কাজ করতে পারছি না। আমার মনে পড়ে বিখ্যাত দার্শনিক প্লেটো একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, till wisdom and political leadership meet into same man, state will never cease from evil and the human race.
প্রজ্ঞা এবং রাজনৈতিক নেতৃত্ব যতদিন না একই ব্যক্তির মধ্যে সম্মিলিত হচ্ছে, রাষ্ট্রসমূহ এবং মানব জাতি ততদিন পর্যন্ত অমঙ্গল থেকে কখনো নিষ্কৃতি পাবে না। পাচ্ছি আমরা না? কাদেরকে আমরা রাখছি, তার কোন সেকশনে একটি ভালো মানুষ আছে আমাকে দেখান। কোন সেকশনে? সরকারের দুটি হাত দুটি পা এবং গুচ্ছের ডিপ্লোমা থাকলে কিন্তু তাকে মানুষ বলা যায় না। এই ধরনের মানুষ, অর্থাৎ বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ এবং রাজনৈতিক নেতৃত্ব, এরা যদি একই প্ল্যাটফর্মে না থাকে তাহলে হবে না। যারা আসছে তাতে দেখা যাচ্ছে রাজনৈতিক নেতৃত্ব রয়েছে কিন্তু প্রজ্ঞা নাই, অর্থাৎ উইজডম তাদের নাই। তাহলে আমরা কি তার কাছ থেকে পেতে পারি? এই দুটো জিনিস একই ব্যক্তির মধ্যে যখনই থাকবে তখনই মানব জাতি কিন্তু মঙ্গলের অধিকারী হবে। আদারওয়াইজ অমঙ্গলের নিষ্কৃতি থেকে তারা জর্জরিত হয়ে মরবে। তাই হচ্ছে আজ গোটা বিশ্বে একটি ভালো মানুষ আমরা খুঁজে পাচ্ছি না। আমার মনে পড়ে সেই দিন, তখন দেশ বিভাগ হয়নি, মণিলাল চক্রবর্তী তিনি কলকাতায় এসছেন, অল্প বয়স। তিনি তার দাদার কাছে এসে উঠেছেন, সিটি কলেজে আইএসসি তে ভর্তি হয়েছেন। ভর্তি হওয়ার পর তার মনে একটাই প্রশ্ন জেগেছে, প্রকৃত মানুষ কি করে হওয়া যায়? একে তাকে অধ্যাপকদের জিজ্ঞেস করছেন, কিন্তু না, কারো কাছ থেকে সুন্দর উত্তর পাচ্ছেন না। একদিন এরকম সন্ধ্যাবেলা কলকাতা কলেজ স্কোয়ারের কাছে একটা জলাশয়ের কাছে দাঁড়িয়ে আছে রেলিং ধরে, আর মনে মনে ভাবছে এটা কাকে জিজ্ঞেস করবে। হঠাৎ ডান দিকে তাকিয়ে দেখলেন একজন সাহেব। সেই সাহেবকে বললেন, আচ্ছা সাহেব, তুমি আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না? প্রথমে বললেন, ও সাহেব আপনি কোথা থেকে এসেছেন? সাহেব বলে, আমি দেওঘর থেকে এসেছি। দেওঘর? দেওঘরে আপনার কে আছে? দেওঘরে আমার সুপ্রিম বিলাভ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। আচ্ছা সাহেব, তুমি আমার একটা প্রশ্নের জবাব দিতে পারবে? বলুন, প্রকৃত মানুষ কি করে হওয়া যায়? সাহেব অর্থাৎ আমাদের স্পেন্সার দা, তিনি বললেন, এটা আমি উত্তর দিতে পারবো না, তবে আমার ঠাকুর নিশ্চয়ই দিতে পারবেন। তাই কয়েকদিন পরে এক বন্ধুকে নিয়ে তিনি দেওঘরে গেলেন। গিয়ে ঠাকুরকে তিনি প্রণাম করতেই দেখলেন ঠাকুর এক ভদ্রলোকের দিকে তাকালেন, তাকিয়ে দেখলেন সেই সাহেব বসে আছেন নিচে। সঙ্গে সঙ্গে সাহেব মাথা উঁচু করে বললেন, বসুন বসুন। ওই তো মনে প্রশ্ন। ঠাকুরকে বললেন, ঠাকুর প্রকৃত মানুষ কি করে হওয়া যায়?
ঠাকুর সঙ্গে সঙ্গে এক মুহূর্ত দেরি না করে বললেন, প্রকৃত মানুষ হতে গেলে আমার থাকা চাই একজন প্রিয় পরম সুপ্রিম বিলাভড, আর তাতে হওয়া চাই কনসেন্ট্রিক উইথ ইনডোমেটেবল অ্যাডহারেন্স, অচ্যুত অনুরাগ নিয়ে সে তার সঙ্গে যোগযুক্ত হতে হবে। অদ্ভুত কথা। সঙ্গে সঙ্গে গোডাউন প্রণাম করে বললেন, ঠাকুর আমার বহুদিনের প্রশ্নের আমি উত্তর পেয়েছি, ঠাকুর দয়া করে আপনি আমাকে দীক্ষার ব্যবস্থা করুন। সেই মণিদা সেই যে দীক্ষা নিয়ে ঠাকুরের কাছে থেকে গেলেন, এখনো রয়েছেন। অত্যন্ত প্রজ্ঞাবান লোক, আমার সঙ্গে যথেষ্ট পরিচয় আছে। তাহলে এই যে প্রকৃত মানুষ হতে গেলে সত্যি কথা আমার একজন আইডল থাকা দরকার, আদর্শ থাকা দরকার, আর তার অবশ্যই তিনি সব বিষয়ে জ্ঞান লাভ করা লোক হতে হবে। আমি একজন জটাজুট ছাইভস্ম মাখা, তার কাছে গিয়ে বললাম, আপ তো মহাত্মা লোক হয়, আপ ভগবান হয়, আপ মুঝে দীক্ষা দিজিয়ে। দীক্ষা নিলাম। নেওয়ার পর তাকে যখন আমি কিছু সমস্যার কথা বলছি, তিনি বলছেন, বাবা আমি তো সংসারী হতে পারিনি, আমি তোমার এই কথা উত্তর দিতে পারবো না। আমি তখন চাকরি করি, আমি অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিলাম। তো আমার একজন সাব স্টাফ, তিনি প্রায় আমার কাছে এসে কাঁদতেন। আমি বলছি, সহদেবদা কাঁদছেন কেন? স্যার আমার গুরুদেব আছেন, মাঝে মাঝে আসেন, এসে আমাকে বলেন, সহদেব এই তুলসী তলার চারিদিকে আমার সঙ্গে করতাল বাজাও। আমি তো বিজ্ঞানের লোক, বর্তমানে বিজ্ঞান চরম অবস্থায় লাভ করেছে, আমাকে যদি কেউ বলে এরকম করতাল বাজাও তাতে তোমার সমস্যার সমাধান হবে, কখনো আমি বিশ্বাস করি না। তো তিনি বলছেন, আমার স্ত্রী কতদিন আমার গায়ে পা লাগে, কখনো প্রণাম করে না, দুঃখ লাগে আমার, আপনি আমার স্ত্রীকে কিছু বুঝিয়ে বলুন। বলছে তুমি করতাল বাজাও তাতেই হবে। হবে না আমি বিশ্বাস করব? এই জগৎ বিশ্বাস করবে? এই আধুনিক যুগ কখনো বিশ্বাস করতে পারবে না। যাই হোক, তো আমি বললাম, না গুরুর নিন্দা করার দরকার নেই ভাই, আপনি যদি ভালো মনে হয় আরো কারো কাছ থেকে আপনি সাজেশন নিতেই পারেন। আমাদের এমন একটা মানুষের কাছে যেতে হবে, সত্য কথা বলতে গিয়ে, যিনি আমাকে রাস্তা দেখাতে পারবেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয় তাকেই জানিস গুরু বলে, তাকে পেলে নেই খুব হয়। তাহলে আমার বিপাক পথ, আমি সংসার জীবন বলি আর রাজনৈতিক জীবন বলি, যে জীবনই বলি, আমাকে একজন এক প্রজ্ঞাবান লোকের দরকার। সেইটা বড় অভাব ভারতবর্ষে, ভারতবর্ষের গোটা পৃথিবীতে এই অভাব রয়েছে। সেই অভাবটা আমাদের দূর করতে হবে। একবার 1938 সালে একটা কোশ্চেন এসেছিল এমএতে, ফাইনাল পরীক্ষা, আমাদের প্রফুল্লদা তখন এমএ ছাত্র ছিলেন। প্রশ্নটা হচ্ছে, The conflicting idols of modern India, খুব সাংঘাতিক প্রশ্ন। বর্তমান ভারতে পরস্পর বিরোধী আদর্শ। দেখুন তাকে, এ ওকে মানে না, ও ওকে মানে না, ওর দুর্নাম করে, এ ওর দুর্নাম করে, এ অনবরত দেখতে পাচ্ছি আমরা। ঠাকুর বললেন, পরের ইষ্টে নিন্দা করে হলি ইষ্ট নিষ্ঠ, নিজেরই বা ভাঙলি নিজে, বুঝলি না পাপিষ্ঠ। কখনো করতে নাই। তার মধ্যে যথেষ্ট জ্ঞান আছে, আমি হয়তো তাকে অবজ্ঞা করছি। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অবজানন্তি মাম মূঢ়া মানসিং তনুমাশ্রিতম পরম ভাব জানন্ত মম ভূত মহেশ্বরম। সত্যি তো, আমাকে তারা সাধারণ মানুষ ভাবে, আমার ভূত মহেশ্বর রূপ জানে না, তাই তারা আমার কাছে আসে না। এটা তো সাধারণ দেখা যাচ্ছে। সেদিন ঠিক ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন, যত লোক দেখি ধর্ম ধর্ম করে, এর ওর কাছে ঝগড়া করে, হিন্দু মুসলমান ব্রহ্মজ্ঞানী শাক্ত বৈষ্ণব শৈব সব পরস্পর ঝগড়া। এ বলে ওর বুদ্ধি নাই। আর যাকে আমরা কৃষ্ণ বলছি তাকেই তো তিনি শিব, তাকেই তো আমরা আদ্যাশক্তি বলছি, তাকেই তো আমরা যিশু তো আল্লাহ বলছি। এক রাম, তার বহু নাম। তবুও কিন্তু আমরা মানুষের মধ্যে এই ভেদাভেদ সৃষ্টি করেছি, বিশেষ করে অবতার পুরুষদের মধ্যে। আজকে আমি নাম বলছি না, দেখুন যত ধর্মীয় সংস্থাগুলো আছে, এর ওর বিরুদ্ধে কাদা ছুটছে, ওর বিরুদ্ধে কাদা ছুটছে। এরা যে একে অপরের পরিপূরক কিছুতেই মানতে পারছে না। তাহলে এইটা যদি হবে, ঠিক হয়, তাহলে কিন্তু একটা কল্যাণ রাষ্ট্র কামনা করা যেতে পারে। আদারওয়াইজ আমরা কিচ্ছু পাবো না। একটি রাষ্ট্রের মূল বুনিয়াদ হচ্ছে একটা ব্যক্তি, আর সেই ব্যক্তিকে যদি আমি সঠিকভাবে তৈরি করতে না পারি, তাহলে একটা রাষ্ট্র কখনো সুন্দর হতে পারে না। রাষ্ট্রের মূল বুনিয়াদ হচ্ছে একটি ব্যক্তি। ঠাকুর তাই বললেন, সাধকথার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেইটি হবে মোক্ষম ছেলের হিসাবে চল নয় পস্তাবি। আমার মনে পড়ে আমাদের বীরভূম জেলার পাশে বর্ধমান জেলা, দুর্গাপুর বলে একটা জায়গা। দুর্গাপুরে স্টিল প্ল্যান্টে এক ভদ্রলোক চাকরি করেন। তো সেই ভদ্রলোক আজকে স্কুলে এসে মাস্টারমশাইকে বলছেন, হেডমাস্টারমশাই, মাস্টারমশাই আপনার স্কুলে আমার ছেলে ক্লাস 9-এ পড়ে, প্রায় দেখি আমার পকেট থেকে টাকা চুরি করে।
আমার ছেলেকে একটু মানুষ করুন তো। তো মাস্টারমশাই বললেন ঠিক আছে আমি দেখছি। তো একদিন ওই কয়েকদিনের মধ্যে ওই স্কুলে একটা সেমিনার হচ্ছে, সেই সেমিনারে হেডমাস্টার মশাই বলে পাঠিয়েছেন, দাদা আপনার বাড়িতে কয়েক কাপ চা পাঠাতে পারবেন? অনেকদিন আগের ঘটনা। হ্যাঁ তা পাঠাতে পারবো। দেখা গেল কয়েক কাপ চা এসছে, প্রত্যেকটি কাপ প্লেটের গায়ে লেখা আছে DSP canteen, DSP canteen, DSP canteen. মাস্টারমশাই বুঝতে বাকি রইল না যে তার ছেলে কেন চোর হয়েছে। কারণ ছেলে দেখছে প্রতিদিনই বাবা থলেতে ভরে একটা প্লেট একটা কাপ নিয়ে আসছে, চুরি করে বাবা। এই যে ছেলে দেখছে, সে ছেলে কি প্রজ্ঞাবান হবে? সে ছেলে কি সাধু হবে? বাবা চোর, ছেলেও চোর হবে। কিন্তু খুব সুন্দর কথা। তিনি আর কোনো কথা বললেন না। আজকে আমার চরিত্রে তন্ন তন্ন করে খুঁজে দেখতে হবে কোথায় আবিলতা আছে, আর সেইটা রিমুভ করার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু আমার কথা লোকে শুনবে, আদারওয়াইজ তাকে তাচ্ছিল্য করবে। আজকে বাবা যদি সঠিক না হয়, মা যদি সঠিক না হয়, তার সন্তান কখনই ভালো হতে পারে না। সেজন্য আমাদের প্রত্যেকে চরিত্রের দিকে আঙুল দেওয়া দরকার, নিজের চরিত্রের দিকে আয়না দেখতে হয়। আয়না দেখতে পারলে আমি বুঝতে পারবো আমার গায়ে কোথায় বা মুখে কোথায় ময়লা লেগে আছে। আর আয়নাটা হচ্ছে আদর্শ গুরু, আর গুরুকে কেন্দ্র করে চললে পরে আমার ভিতরে ভুল ত্রুটিগুলো সংশোধন হবে। সেই গুরু অবশ্যই সদ্গুরু বা পুরুষোত্তম। আমি অনেক কুলগুরু পরিবারে দীক্ষা দিয়েছি, আমি দেখেছি তাদের বাড়িতে সত্য কথা বলতে কি তাদের সেরকম প্রজ্ঞা নাই, মানে অনাদি অনন্তকাল ধরে তারা এই গুরুগিরি করে আসছে, তার ছেলে তার ছেলে তার ছেলে। দেখা গেল যে তাদের মধ্যে আধ্যাত্মিক চেতনা নাই, আধ্যাত্মিক চেতনার অভাব। সেই জন্য এই আধ্যাত্মিক চেতনা কন্টিনিউটি থাকতে গেলে একটা ধারাবাহিক থাকা দরকার। এই যে কুলগুরু কথাটা, অত্যন্ত কুলগুরু কথাটা ভুল, সম্পূর্ণভাবে ভুল। কুলগুরু বলে পৃথিবীতে কোনো গুরু নাই। শাস্ত্রে তন্ত্রসারে বলছে ন কুলম কুলমিত্য কুলম ব্রহ্ম সনাতনম। সেই সনাতন ব্রহ্মের নির্গুণ এবং সগুণ অবস্থা যে জানেন তাকে বলা হয় কৌলগুরু। এই কৌলগুরু পরবর্তী সময় অপভ্রংশ হয়ে এরা দাঁড়িয়েছে কুলগুরু। এইটা আমাদের সমাজের লোকেরা এখনো অনেকে বুঝতে পারে না। আর একটা জিনিস আমরা দেখি, প্রায় কাউকে দীক্ষার কথা বললে তিনি বলেন, দাদা আমাদের দীক্ষা হয়ে গেছে।
দীক্ষা হয়ে গেছে, আমি তো আর দীক্ষা নেব না। দীক্ষা তো একটাই হয়। তার সামনে বলতে হয়, দাদা এই যে কথাটা বললেন এটা তো সর্বৈব ভুল। আচ্ছা, আমাদের যারা মহাপুরুষ এসেছেন তারা কি ভুল করলেন নাকি? ঠাকুর রামকৃষ্ণ একাধিক দীক্ষা গ্রহণ করলেন। আমি চলে যাই আরো অনেক পিছনে, শ্রীরামচন্দ্র বৈশিষ্ট্য এবং বিশ্বামিত্র দুজনের কাছে দীক্ষা নিলেন, তারা ভুল করেছিলেন। তাহলে আপনার কথাটা আমি কি করে মানব? তাহলে আমাকে একাধিক দীক্ষা গ্রহণ করা যেতে পারে। আমি ক্লাস 5-এ পড়ি, আমি কি 6-এ যাব না? আমি স্কুল থেকে কলেজে যাব না? কলেজ থেকে আমি বিশ্ববিদ্যালয়ে যাব না? নিশ্চয়ই যাব। তাহলে শাস্ত্র কি বলছে? মধুলুব্ধ যথা ভৃঙ্গ পুষ্পাৎ পুষ্পান্তরং ব্রজেত, জ্ঞান ও লুব্ধ তথা শিষ্য গুরু গুরবন্তরং ব্রজেত। একটা ভ্রমর একটা ফুল থেকে আর একটা ফুলে যেতে পারে, কোনো বাধা নাই। ফুলে মধু সংগ্রহ করা তার উদ্দেশ্য। তেমনি শাস্ত্রে বলছে যে শিষ্যের জ্ঞান পিপাসা জন্মেছে, গুরু গুরবন্তরং ব্রজেত, এক গুরু থেকে আর এক গুরু আর এক গুরু থেকে যেতে পারে, অবশ্যই সদ্গুরু হতে হবে, বাধা নাই। তাহলে আমি কেন এই ভুল ধারণা নিয়ে আমি সংসারে চলে আমি মহামূর্খ হয়ে থাকবো? আমাদের এই চোখে আঙুল দিয়ে দেখাবার জন্য পরম পুরুষ যুগে যুগে আসেন। আজকে বড় দুঃখের সঙ্গে দেখছি ভারতবর্ষের মানুষ এখনো বুঝতে পারছে না। সাত সমুদ্র 13 নদীর পার সুদূর আমেরিকা, সেখানকার লোকেরা ঠাকুর সম্বন্ধে তাদের কত সুন্দর ধারণা, হ্যাঁ আমরা বুঝতে পারছি না ঠাকুরকে। এখন ভাবছি নেব কি নেব না, ধরবো কি ধরবো না। আমেরিকায় বহু পত্রিকা ঠাকুরের জীবদ্দশায় বেরিয়েছে, এখনো বেরোচ্ছে। আমার মনে পড়ে 1962 সালে টুগেদার মেথডিস্ট একটি পত্রিকা দেখলাম। টুগেদার মেথডিস্ট মাসিক পত্রিকা ডিসেম্বর সংখ্যা বেরিয়েছে। তাতে আমেরিকাবাসী লিখছে, Shri Shri Thakur Anukul Chandra is one of the world's great spiritual leader, a man of extraordinary intelligence, keen insight, a physician, a scientist, a man of love and service. এই পৃথিবীতে যত মহাপুরুষ এসছেন, মহামানব এসছেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার মধ্যে অন্যতম। কে বলছে? শুধু আমেরিকাবাসীর লোকেরা বলছে। যারা ঠাকুরের ভাষাটাই জানে না, বাংলা ভাষা জানে না, তারা বলছে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাদের মধ্যে অন্যতম। তিনি গভীর অন্তর্দৃষ্টির অধিকারী, কিন ইনসাইট, এ ফিজিশিয়ান, একজন চিকিৎসক আর একজন সায়েন্টিস্ট, আর ভালোবাসার মূর্ত প্রতীক। সত্যি ভালোবাসার মূর্ত প্রতীক। এই ভালোবাসার মূর্ত প্রতীক এই 20 মিনিট আধ ঘন্টার মধ্যে বলে দেওয়া যাবে না। বহু ঘটনা ঠাকুরের জীবদ্দশায় দেখছি আমরা।
সত্যি তিনি দূরদর্শী এবং ভালোবাসার মূর্ত প্রতীক। একজন কমিউনিস্ট পার্টির নেতা গিয়েছেন ঠাকুরের কাছে, অবিভক্ত কমিউনিস্ট পার্টি। তিনি ঠাকুরের কাছে যাওয়ার পর বলছেন, আমি জীবনে অনেক পুরুষকে দেখেছি, একটি পুরুষের মুখের উপর মাতৃছবি আমি জীবনে কখনো দেখিনি। শ্রী ঠাকুরকে আমি যখন প্রণাম করলাম, দেখলাম আমার মায়ের প্রতিচ্ছবি তার মুখের উপর ভাসছে। সত্যি কারো মা, কারো পিতা, কারো বান্ধব, বিভিন্ন ছবি তিনি আমাদের কাছে আছেন, আমাদের সঙ্গে দেখা দেন, আমাদের কাছে দর্শন দেন, তিনি আমাদের সবকিছু পরিপূরণ করেন, ফুলফিল। তাই বাইবেলে একটা কথা আছে, prophets come to fulfil the need of the age as the thing option. যখন পরম পুরুষ জগতে আসেন, অবতার পুরুষটা, সেই সময় সেই জগতের যেটা প্রয়োজন ঠিক সেইটা মিট আপ করার জন্য আসেন। আজকে শ্রী শ্রী ঠাকুর এমন একটা সময় এলেন, অত্যন্ত দুরূহ সময় গোটা পৃথিবী চলছে।
কই গানটা?
তিনি সেই সময় আমাদের কাছে এলেন। তার আগে তিনি রামকৃষ্ণ ঠাকুর হয়ে এসেছিলেন, ওই তখন তো তিনি ইষ্টভীতির কথা বলেননি, তিনি সদাচার বা তিনি যজন যাজনের কথা বলেননি। কিন্তু বর্তমান যুগে এই পাঁচটি বিধান অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত সায়েন্টিফিক প্রয়োজন আছে। তাই তিনি আজকে এসে আমাদের কাছে এই পঞ্চবিধানের কথা বললেন। তাই প্রফেটস যখন জগতে আসেন সেই সময় মানুষের যেটা প্রয়োজন সেইটাই তিনি দিতে আসেন। আমরা যদি তাকে সত্যিকারে ভালোবেসে থাকি তাহলে তার কাছে যাব, তার সান্নিধ্যে গিয়ে আমার জীবনের সমস্ত কিছু জেনে নেব। শ্রী ঠাকুর একদিন বলছেন কোনো ভয় নাই, এত নিশ্চয়তা করে তিনি বললেন, তথাপি আমরা তার কাছে যাচ্ছি না। তিনি বলছেন কোনো ভয় নাই, some realization is granted everybody who has come within the sight of super soul. তোমাদের কোনো ভয় নাই। যারা এই পরমপিতার এই নামের সঙ্গে যুক্ত হয়েছেন প্রত্যেকের মধ্যে একটা অনুভূতি এসছে, আসেনি? কম আর বেশি প্রত্যেকের মধ্যে এসছে। আমরা বুঝতে পারছি ঠাকুরকে ধরে আমার জীবনে কত দিক আমি সুন্দরভাবে লাভ করতে পেরেছি। এই জন্য আমাদের প্রত্যেককে উচিত তাকে সামনে রেখে তাকে গুরুপদে বরণ করে আমার জীবনটাকে সুন্দর করে নিয়ে এগিয়ে যাওয়া। যদি যেতে পারি তাহলে আমাদেরকে আরো আরো তরফভাবে আমরা সুন্দর হয়ে উঠতে পারবো। আর তার জন্য দরকার আমাদের পড়াশোনা করা। খালি ঠাকুরের বই পড়লে হবে না, আপনাকে যদি যাজন করতে হয় তাহলে সঙ্গে সঙ্গে অ্যাট the same time আরো বিভিন্ন ধর্মগ্রন্থ আপনাদের পাঠ করতে হবে, বাইবেল পড়তে হবে, কোরআন পড়তে হবে, শ্রীমদ্ ভাগবত যেমন পড়ছি তেমনি কথামৃত পড়তে হবে। তাহলে একজন মানুষের কাছে যখন আপনি যাবেন তিনি তো প্রশ্ন করতেই পারবেন, প্রশ্ন করবেন।
সে প্রশ্নের জবাব তো আমাকে দিতে হবে। কেন আমি শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে গ্রহণ করবো? Why not Ramakrishna, why not others? তাহলে আমাকে তো তথ্য দিয়ে বোঝাতে হবে যে তিনি আর তিনি এক এবং একাকার। আর তার প্রমাণ কি? প্রমাণ, যথেষ্ট প্রমাণ আছে, যথেষ্ট প্রমাণ আছে। সেই দিন শ্রী শ্রী ঠাকুর বসে আছেন, তখন সকালবেলা 6টা বাজে, 1967 সাল 12ই সেপ্টেম্বর, শীত পড়েছে। সামনে শ্রী শ্রী বরদা দাঁড়িয়ে আছেন। শ্রী বরদার দিকে তাকিয়ে শ্রী ঠাকুর সুর করে একটা সেন্টেন্স, ছোট্ট সেন্টেন্স বললেন। কি বললেন? তার নিজের সম্বন্ধে বললেন, এইটা শেষ কথা বলেছিলেন, অনুকূল সদা বিভু পদ্মনাভ মনপ্রভু। কয়েকবার বললেন। মানেটা হচ্ছে তিনি বিশ্বপতি আর তিনি বিষ্ণু, তিনি সকলের মনের প্রভু অনুকূল। কি তাহলে তিনি যে বিষ্ণু, তার শ্রীমুখে নিজে বলা, তাহলে আমরা কি তাকে ধরতে পারি না সেই বিষ্ণুকে? যে তার সঙ্গে তার সান্নিধ্যে গিয়ে আমরা আমাদের জীবনটাকে আরো পরিপূর্ণ করতে পারি না? যদি সন্দেহ থাকে ভাই আসুন দেখুন না ঠাকুর কি বলছেন, তার কথাগুলো শুনতে হবে আমাদের, তার কাছে যেতে হবে, তার কথাগুলো শুনে আমার জীবনটাকে সুন্দরভাবে আরো তরভাবে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। আর যদি সেটা আমার জীবনে না থাকে তাহলে আমরা ঠাকুরকে দূর থেকে কেবল ছবি ভাববো, তুমি কেবলই ছবি। আমার আর একটা কথা বলে, আমার টাইম তো হয়ে গেছে, আর একটা কথা বলে বলা শেষ করি। সেদিন শ্রী ঠাকুর বসে আছেন, রাত তখন 9:50, 1959 সাল শনিবার। শ্রী ঠাকুর সুর করে একটা কথা বললেন। কি কথা? ভর্গ বিভূতি সবিতা সৌরী সুন্দর শ্রী বিশ্বদৃক পালন ধৃতি পরম পুরুষ নমস্তে। ঠাকুর হাসতে হাসতে বললেন, আজ সন্ধ্যায় প্রণামের সময় দেখলাম, সেই আগে যেমন আমরা পাবনায় প্রণাম প্রার্থনা করতাম, সেই সময় যেমন দেখেছি আজকেও দেখলাম। সেখানে ব্যাস এসছেন, বশিষ্ঠ এসছেন, ঠাকুর রামকৃষ্ণ এসছেন, তারা এই শ্লোকটা আমার দিকে তাকিয়ে বললেন। ভাবুন দেখি, মহামতি ব্যাস, মহামতি বৈশিষ্ট্য শ্রীরামকৃষ্ণ ঠাকুরের দিকে তাকিয়ে বলছেন, ভর্গ বিভূতি সবিতা সৌরী সুন্দর শ্রী বিশ্বদৃক পালন ধৃতি পরম পুরুষ নমস্তে। টেনে দিলেন। ঠাকুর বলছে সেই রিজম ঝঙ্কারটা এখন আমার কানে বাজে। তাহলে ঠাকুর অনুকূল চন্দ্রকে যারা তাকে এমন ভাবে বন্দনা করছেন এবং সেই পরম পুরুষরা আজকে আমাদের বুঝতে হবে, তার সান্নিধ্যে যেতে হবে, তার অমীয় গ্রন্থাদি পাঠ করে তার সম্বন্ধে আরো ক্লিয়ার হতে হবে। সেদিন অনন্ত স্বামী আয়েঙ্গার বললেন, I am glad to see that Thakur is not a sadhu with long beard. He is a normal man living a normal family life with his children and other relatives. This normalcy of Thakur's life shows the essence of new religion and spiritual lead he will give to the millions of peoples in his country as a whole. কি অদ্ভুত কথা! শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার লম্বা দাড়িওয়ালা সাধু নন, সাধারণ মানুষ মধ্যে তিনি তার সন্তান সন্ততি এবং আর যারা তাদের নিয়ে চলছেন, এর মধ্যে তিনি ধর্মের যে মূর্ত কথা সেইটা আমাদের সামনে তুলে ধরেছেন। অনন্ত স্বামী আয়েঙ্গার তখন ইন্ডিয়ার প্রেসিডেন্ট ছিলেন, স্পিকার ছিলেন। তাহলে আমাদের বুঝতে হবে, তার সান্নিধ্যে যেতে হবে, তবেই আমরা উপলব্ধি করতে পারবো। আমাদের সময় হয়ে গেছে, আবার আর একদিন কথা বলার সুযোগ হবে, বলবো। পরমপিতার কাছে আমরা প্রার্থনা জানাবো, আমরা যেন ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারি। সত্যি আমরা মানুষ হতে পারি নাই, তাই তার কাছে প্রার্থনা করব। ওম অসতমা সদগময়, তমোসমা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতগময়, অবিরা দীর্ঘ এদি। ওম শান্তি। অসত হতে আমাকে সতে নিয়ে যাও, অন্ধকার থেকে আমাকে আলোকে নিয়ে যাও, মৃত্যু হতে আমাকে অমৃত লোকে নিয়ে যাও। হে স্বপ্রকাশ ব্রহ্ম, আমার নিকট তুমি প্রকাশিত হও। আমাদের আধ্যাত্মিক, আদি দৈবিক, আদি ভৌতিক বিঘ্নের শান্তি হোক। রবীন্দ্রনাথের ভাষায় বলি, যাবার দিনে এই কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই, বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলেম খেলে, অপরূপকে দেখে গেলাম দুটি নয়ন মেলে। জয় গুরু মা, জয় গুরু।